পঞ্চগড়ের জনজীবন কেমন চলছে, কতটা স্বাভাবিক হলো সেই খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালেহ মোহাম্মদ রায়হান। রায়হান, জেলার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন, সেই সঙ্গে দূরপাল্লার যানবাহন চলাচলের সংখ্যাও কেমন দেখছেন জানাবেন।
জি শম্পা, আপনি যেমনটি বলছিলেন যে গত সোমবার কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর থেকে কিন্তু পঞ্চগড়ে উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয় এবং কিছু যানবাহন সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এবং রাজনৈতিক নেতাকর্মীদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। তবে গতকালকে কিন্তু মঙ্গলবারের দিন আমরা সকাল থেকে দেখেছি যে জেলা শহরের দোকানপাট খুলেছিল, তবে কিছুটা কম ছিল, সেই সাথে মানুষের উপস্থিতিও কম ছিল। আজ বুধবার কিন্তু মানুষের উপস্থিতি অনেকটাই বেড়েছে, বলা যায় যে ব্যস্ততম নগরীতে পরিণত হয়েছে পঞ্চগড়। যানবাহন সহ সব ধরনের যানবাহন আন্তঃজেলা এবং দূরপাল্লার যে যানবাহনগুলো রয়েছে, বাস সহ ট্রাক এবং স্বাভাবিকভাবেই কিন্তু চলাচল করছে। এছাড়া কিন্তু বাংলাবান্ধা স্থলবন্দরের দুই দিন বন্ধ থাকার পর কিন্তু আজকে সকাল থেকে পণ্য আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে। দুপুর একটা পর্যন্ত কিন্তু বন্দর দিয়ে ছিয়ানব্বইটি পণ্যবাহী যানবাহন পারা দুই দেশের মধ্যে পারাপার হয়েছে। এছাড়া কিন্তু জেলা শহরে পঞ্চগড় জেলার বিভিন্ন পাঁচ উপজেলাতে কিন্তু অফিস আদালত সহ হাট বাজারগুলোতে মানুষের উপস্থিতি অনেক বেড়ে গেছে। মানুষ কিন্তু প্রয়োজনের তাগিদে বের হচ্ছেন এবং পরিস্থিতি বলা যায় যে স্বাভাবিক। দুপুরের দিকে আমরা যেমনটি লক্ষ্য করেছি যে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে আনসারের সাথে আমরা কিন্তু বিএনসিসির সদস্যদের কাজ করতে দেখেছি এবং সেই সাথে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব সমন্বয়ক এবং কর্মীরা রয়েছেন তারাও কিন্তু এই এই ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণে মানুষের সাথে কাজ করছেন এবং সবাইকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করছেন এবং সবাইকে আইন মেনে চলার তাগিদ দিচ্ছেন। সর্বোপরি বলা যায় যে পঞ্চগড়ের পরিস্থিতি একেবারেই স্বাভাবিক, জনজন জীবন একেবারে মানে ফিরে এসেছে, প্রাণ চাঞ্চল্য ফিরেছে, কর্মজীবন কিন্তু স্বাভাবিক হয়েছে। তো এই ছিল পঞ্চগড় থেকে আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।
ধন্যবাদ রায়হান সরাসরি যুক্ত হওয়ার জন্য।